হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম ফানসি। এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা একটি ইউনানি ঔষধ। এটা ডিপলেট ল্যাবরেটরিজ লিমিটেড ইউনানির একটি প্রোডাক্ট। এটি খোস পাচড়া নিরাময় করে। এটা 10 গ্রামের একটি টিউব। এটার উপাদান মরহম খারিশ, আপনি এখানে দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। তো ফ্রেন্ডস, এর বর্ণনা আগে আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এই ফানসি হালকা গোলাপি রঙের মিশ্রণ অয়েন্টমেন্ট, ইহা চর্মরোগের জন্য প্রাথমিকভাবে প্রস্তুতকৃত একটি আদর্শ অয়েন্টমেন্ট হিসেবে পরিচিত। অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি স্কাবিস জাতীয় ভেষজের অ্যালকালয়েডের মিশ্রণে তৈরি করা হয় এটি। ইহা ব্যবহারে ত্বকে কোনো দাগ হয় না। সাধারণত চামড়ার রং এর সাথে মিশে যায়। ফ্রেন্ডস, এটার বর্ণনা এর ব্যাপারে আমি বলে দিলাম। এটা এর যে কম্পোজিশন আপনি এখানে দেখতে পাচ্ছেন, এটা এর ব্যবহার বিধি এখানে লেখা রয়েছে, আমি বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এটার উপাদান এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এর প্রতি 5 গ্রাম ফানসি অয়েন্টমেন্টে আছে কমিলা কিনবিল, বাংলা নাম হচ্ছে কমলাগুড়ি, 71.43 মিলিগ্রাম। তারপর আছে মেহদি হেনা, এটা ইউনানি নাম আর বাংলা নাম হচ্ছে মেহেদি। এটা আছে।